আসসালামু আলাইকুম। সর্বোচ্চ কয়বার সিজার করা নিরাপদ, এই প্রশ্নটির সম্মুখীন আমরা কম বেশ সব গাইনিকোলজিস্টরাই হয়েছি। আমি ডক্টর শারমিন আক্তার চৌধুরী, আমি একজন গাইনিকোলজিস্ট। আমি এফসিপিএস পাশ করেছি দুই হাজার তেইশের জুলাইতে, দুই হাজার বাইশের জানুয়ারিতে আমি এমসিপিএস পাশ করেছি। এই বহুল আলোচিত প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য আমি ভিডিওটি করছি। যদি আপনাদের ভালো লাগে তবে পেজটি লাইক বা ফলো দিবেন। স্বাস্থ্যসেবা বিষয়ক পরামর্শের জন্য আমাকে ইনবক্স করবেন। প্রথমে জেনে নেওয়া যাক সিজার করলে কি সমস্যা হয়। সিজার করার সময় ব্লিডিং হতে পারে, আপনার জরায়ুর আশেপাশে যে অঙ্গ প্রত্যঙ্গ আছে সেগুলোতে ইনজুরি হতে পারে। সিজারের পর কি হতে পারে? সিজারের পরেও ব্লিডিং হতে পারে, আপনার যে উন্ডের যে জায়গাটা সেখানে ইনফেকশন হতে পারে। পরবর্তী সিজারে সেই জরায়ুর আশেপাশের অঙ্গ প্রত্যঙ্গ, ইন্টেস্টাইন, ব্লাডার, মেসেন্ট্রি, ওমেন্টাম, এইসব অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু কাটা জায়গায় লেগে গিয়ে অ্যাডহেশন হয়ে যেতে পারে। তখন সিজার করার সময় এইসব অঙ্গ প্রত্যঙ্গে ইনজুরি হওয়ার চান্স আরো বেশি বেড়ে যায়। আর আমাদের গাইনিকোলজিস্টদের জন্য নাইটমেয়ার হচ্ছে প্লাসেন্টা এক্রিটা স্পেকট্রাম ডিসঅর্ডার। এটা কি? জরায়ুর যে কাটা জায়গা ভেতরের দিকে গর্ভফুলটা এমন ভাবে আটকে যেতে পারে যে এটি আর ছুটানো যায় না, অনেক সময় পুরো জরায়ুটাই কেটে ফেলতে হতে পারে। কাজেই সিজারটাকে আপনারা যত সহজ অপারেশন মনে করছেন এটি কিন্তু তা নয়, এটি একটি মেজর অপারেশন, কারণ এটি পেটে সবগুলো লেয়ার কেটে তারপরে জরায়ু পর্যন্ত পৌঁছাতে হয়। আর গর্ভবতী মাকে আপনারা যেমন যত্ন করেন, গর্ভের পরে অর্থাৎ সিজারের পরে, ডেলিভারির পরে মাকে কিন্তু আরো বেশি যত্ন করতে হয়, কারণ এই কাটা জায়গা শুকাতে কিন্তু প্রায় ভেতর থেকে শুকাতে প্রায় তিন মাসের মতো সময় লেগে যায়। কাজে গর্ভবতী মায়ের যত্ন আপনারা যেমন করবেন, ডেলিভারির পরে পরে মায়ের যত্ন আরো বেশি পরিমাণে করতে হবে। আমরা এই কারণে গাইনিকোলজিস্টরা সর্বোচ্চ দুইবার সিজারের অ্যাডভাইস দেই। খুব যদি কোনো পার্সোনাল কোনো সমস্যা থাকে, কোনো বাচ্চার কোনো সমস্যা থাকে, অসুস্থ থাকে, প্রতিবন্ধী থাকে বা বাচ্চা মারা গিয়ে থাকে, অনেকে আমাদেরকে বলেন, তখন তিনবার চারবার পর্যন্ত সিজার করার পারমিশন দেওয়া যায়। কিন্তু সেটাও মেডিকেল কোনো ইস্যু আছে কিনা, মায়ের বর্তমান অবস্থা কি, মায়ের জরায়ুর বর্তমান অবস্থা কি, জরায়ুর পুরুত্ব কেমন, মায়ের আগের সিজারে কোনো কমপ্লিকেশন ছিল না, অনেক কিছু দেখে তারপরে কিন্তু সিদ্ধান্তটা দেয়া হয়। কাজেই আপনারা চেষ্টা করবেন দুইবারের বেশি যেন সিজার করা না হয়। এবং সিজারের প্রতিটা সিজারের পরে মায়ের যে পোস্ট অপারেটিভ পেইন সেটি কিন্তু খুব ভয়াবহ, এবং এতই ভয়াবহ যে মা কোনো ধরনের কাজই করতে ওনার অনেকদিন লেগে যেতে পারে। আর পোস্ট অপারেটিভ এই টাইমে বিশেষ করে প্রথম সাত দিন মাকে অবশ্যই ঠিকমতো পেন কিলার দিতে হবে, সব ধরনের ওষুধ দিতে হবে, মাকে রেস্টে রাখতে হবে, মাকে অনেক বেশি ভালো ভালো খাবার খাওয়াতে হবে। মনে রাখবেন, একজন সুস্থ মা থাকলেই কিন্তু বাচ্চাও সুস্থ হওয়া সম্ভব। গোডাউন ভালো না রাখলে প্রোডাক্ট কখনোই ভালো থাকবে না। ধন্যবাদ।